আমরা আমাদের বিচারের দায়ভার আমরা আপনাদের উপরে দিতে চাই। গত জনগণের কাছে আমরা জবাবদিহি করতে চাই। আবারও আপনাদের সামনে আসব, ধানের শীষ নিয়ে আবারও আপনাদের সামনে আসব। তারপর আমরা আপনাদের পাশে থাকব। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সব সময় মানুষের বিপদে আপদে পাশে এসে দাঁড়াবো, কারণ জনগণের কাছে আমরা জবাবদিহি করতে চাই। আমরা আমাদের বিচারের দায়ভার আমরা আপনাদের উপরে দিতে চাই। গত 15 বছর আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই, কিন্তু আমরা আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করেছি। লড়াই সংগ্রাম এবং আন্দোলনের মধ্যে দিয়ে, রক্ত দিয়ে আমরা কিন্তু আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছি এবং হাসিনাকে বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে বাধ্য করেছি। কাজেই সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। ভোট দেওয়ার এবং বিচারের দায়িত্ব সম্পূর্ণ আপনাদের উপরে দিলাম। যদি আমরা আপনাদের পাশে থাকি, আপনাদের সেবায় কোনো কাজে লাগি, তাহলে অবশ্যই আমাদের একটা হক আছে, আমাদের একটা দাবি আছে আপনাদের কাছে যে আমরা আমাদের মার্কা ধানের শীষে ভোট আমরা আপনাদের কাছে আশা করি। আবারও আপনাদের সামনে আসব, ধানের শীষ নিয়ে আবারও আপনাদের সামনে আসব। তারপরও প্রাথমিকভাবে বলে গেলাম, যেদিনই নির্বাচন হোক আপনারা যেন ভোট কেন্দ্রে যেতে পারেন। আমাদের নেতাকর্মীরা আপনাদের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করবে, আপনাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে সসম্মানে, এবং আপনারা আপনাদের ভোট প্রদান করে আবার আপনারা যাতে সসম্মানে আপনাদের বাড়িতে ফিরতে পারেন, সেই নিরাপত্তা এবং নিশ্চয়তা আমাদের বিএনপির নেতাকর্মীরা আপনাদেরকে দিবে। কিন্তু গত 15 বছরে আপনাদের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। আপনারা জীবন নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন এবং ভোট কেন্দ্র থেকে জীবন নিয়ে ফিরে আসতে পারবেন কিনা, সেই নিরাপত্তা কিন্তু আপনাদের ছিল না। কাজেই আমরা রাজনীতি করি মাটি এবং মানুষের, মানুষের অধিকার আদায়ের রাজনীতি করি। আমরা আপনাদের অধিকার আদায়ে অতীতেও আপনাদের পাশে ছিলাম, বর্তমানেও আপনাদের পাশে রয়েছি এবং ভবিষ্যতেও আপনাদের অধিকার আদায়ে আমরা পাশে থাকব। আপনারা শুধু ভোট দেওয়ার অধিকারই পাবেন না, আপনাদের কাজকর্মের অধিকার, আপনাদের দুবেলা দুমুঠো ভাত খাওয়ার অধিকার এবং আপনারা যাতে নিরাপদে রাতের বেলা আপনারা আপনাদের বাড়িতে সম্মানের সঙ্গে নিরাপদে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারেন, সেই অধিকার আমরা ফিরিয়ে দিতে আপনাদের পাশে সবসময় বদ্ধপরিকর।